হ্যালো এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখুন আজকে কি নিয়ে এসেছি, খুব সুন্দর অ্যালেক্সের উপরে জোস প্রিন্ট করা প্লাস কাজ করা, আলেয়া সিস্টেম কাজ করা আপনাদের জন্য কুর্তি নিয়ে এসেছি। খুব সুন্দর ফেন্সি কুর্তি নিয়ে এসেছি। তো এই কুর্তিগুলি পেতে হলে অবশ্যই আমাদের ঠিকানা যোগাযোগ করতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন। এখানে চাইলে এখানে আমাদের শপ আছে, চাইলে আপনারা চলে আসতে পারেন আমাদের শপে। শপে আসলে আমাদের রেডিমেড আনরেডিমেড সব ধরনের ড্রেস পেয়ে যাবেন। এছাড়াও চাইলে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোর যে নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যে যে ড্রেস পছন্দ সে সে ড্রেস স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আসুন এখন আমি ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে দেখুন কত সুন্দর গলায় লেস করা, প্লাস এই যে আলিয়া কাট সিস্টেম করা এবং সেই লেসগুলোতে আপনার সিকোয়েন্স করা, আর খুব সুন্দর প্রিন্টের উপর, খুব সুন্দর বড় বড় প্রিন্টের উপর আপনার আপনার এই অ্যালেক্স ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখিয়ে দিচ্ছি ড্রেসটা কত সুন্দর, যখন আপনার এই ড্রেসটা পরবেন কত সুন্দর লাগবে। তো এখন আমি এই ড্রেসগুলো কালার দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলোর বডি সাইজ হচ্ছে ফ্রি সাইজ এক ধরনের, আমাদের এখানে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এই বডি সাইজগুলো। তবে যারা ছত্রিশ বডি আছে, যারা চৌত্রিশ বডি আছে তারাও চাইলে পরতে পারবে, সেই সিস্টেম করে আমরা দিয়েছি। আর এটা লং হবে আটচল্লিশ পঞ্চাশ লং হবে, যারা লম্বা আছেন তারাও পরতে পারবেন, যারা একটু শর্ট তারাও পরতে পারবেন ফ্লোটাস হিসেবে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো চাইলে আমাদের মা আমাদের কাছে ক্যাশ অন ডেলিভারি আছে, কুরিয়ার কুরিয়ার সার্ভিস আছে, সেই সেই কুরিয়ার সার্ভিস আর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে সত্তর টাকা, ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখন এই ড্রেসটার প্রাইস বলে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকায়। ভাবা যায়, সাতশো পঞ্চাশ টাকা খুব সুন্দর এই অ্যালেক্স কুর্তিটা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের আমাদের এখানে ডেলিভারি আমাদের এখানে প্রোডাক্ট নেওয়ার নিয়ম হচ্ছে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন, আর ড্রেস নেওয়ার পর আপনারা দেখে শুনে পরে পেমেন্ট করে ড্রেসটা রেখে দিবেন। তো আজই অর্ডার করে ফেলুন, যে যেখানে আছেন যেভাবে আছেন সেভাবে অর্ডার করতে পারবেন, নো প্রবলেম। এছাড়া আরও আমাদের অনেক কালেকশন আছে, বাচ্চা থেকে বাচ্চা থেকে বড়দের পর্যন্ত readymade three piece, one piece, two piece, তারপরে হচ্ছে গিয়ে আনরেডিমেড থ্রি পিসও পেয়ে যাবেন। তো আমাদের আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবেন এবং প্রতিটা ভিডিওতে একটা করে লাইক এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও সুন্দর সুন্দর কালেকশনের ভিডিও পেতে। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।